শ্বশুরবাড়ি কি অদ্ভুত, তাই না? সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠলেই কত মানুষের কত কথা শুনতে হয়। বাবার বাড়িতে অল্প কথায় কেঁদে ফেলা মেয়েটাও একদিন অনেক কথা হজম করতে শিখে যায়। মেয়ে মানুষের ভাগ্য দেখেন, যে বাড়িতে তাদের জন্ম হয় সেই বাড়িতে তাদের মৃত্যু হয় না, সেই বাড়িতে কখনো তাদের জায়গা হয় না। একটু বয়স হওয়ার পরই তাদেরকে বিয়ে দিয়ে অন্য বাড়িতে পাঠানো হয়। এটাই আমাদের সমাজের রীতি। তবে অনেক মানুষই জানে না কত মেয়েকে শ্বশুরবাড়িতে গিয়ে কত কষ্ট সহ্য করতে হয়। অচেনা মানুষগুলোকে আপন করার চেষ্টায় একটা সময় সে মেয়েটা নিজেকেই ভুলে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন আমার আম্মু কতগুলো আখ নিয়ে চলে এসেছে। বাসায় কিছু মেহমান আসবে, তাই আমি তাড়াতাড়ি করে রান্না বান্না করছি। আর আমার আম্মুর বাসা যেহেতু আমার বাসা থেকে খুব বেশি দূরে না, তাই আম্মুকে বলেছিলাম আমার বটিটা একটু ধার দিয়ে আনবে। মেহমানরা অনেক বেশি চটপটি পছন্দ করে, তাই আমি এক হাঁড়ি চটপটিও বানাচ্ছিলাম, সেটার জন্য পেঁয়াজ কাটাকাটি করতে ব্যস্ত এখন। মেহমান আসলে আমার যতই কষ্ট হোক না কেন আমি অনেক বেশি খুশি হয়ে যাই, কারণ মেহমান হলো আল্লাহ তাআলার রহমত। কেউ আসলে আমরা কাউকে খাওয়াতে পারি না, যার রিজিক সেই নিয়ে আসে। আল্লাহ তাআলা রিজিকের মালিক। রিজিক জিনিসটা কিন্তু নির্ধারিত থাকে। আপনার রিজিক যদি কারো বাসায় থাকে আপনি সেখানে যাবেনই, আর কারো রিজিক যদি আপনার বাসায় থাকে তাহলে সে আসবেই আপনার বাসায়। এখানে আমি বেগুন রান্না করছিলাম, বেগুন দিয়ে বড় পাঙাশ ট্যাংরা রান্না করব। পাঙাশ ট্যাংরা আবার অনেকে পছন্দ করেন না, কিন্তু আমার হাতের বেগুন পাঙাশ ট্যাংরা খেলে আপনারা তো ভুলতেই পারবেন না। আর রান্না করব মুগ ডাল দিয়ে এই যে গরুর চর্বি, আর এখানে আছে কিছু মুরগির মাংস, এটাও রান্না করব। আমার এই ছোট্ট সংসারে বাড়তি যদি কোনো মেহমান আসে আমার কিন্তু খুব ভালোই লাগে। এদিকে দেখেন আপনাদের ভাইয়া আমাকে হেল্প করতেছে, গরুর মাংসটা রান্না হচ্ছে, সে এখানেই ঘাটাঘাটি করতেছে। আসল উদ্দেশ্য তার এখান থেকে কষা মাংস খাবে। আমার বাসায় যেই মেহমানই আসুক না কেন সে কিন্তু দ্বিতীয়বার আসতে চায়, কারণ মেহমানকে মূলত খাবার দিয়ে না, ব্যবহার দিয়ে যত্ন করতে হয়। কিছু রান্না এখানে শেষ করেছি। এখানে দেখেন চিংড়ি মাছ, এগুলো কিন্তু আমাদের ঘেরের টাটকা টাটকা চিংড়ি মাছ। আর এখানে চিংড়ি মাছ দিয়ে উচ্ছে আর আলু ভাজি করেছি। এখানে আবার গরুর মাংসটাও রান্না শেষ। একা হাতে কাটাকুটো করে রান্না বাড়া করে ওঠা এতগুলো ভাগের অনেক বেশি টাপ। তারপরেও মেহমান আসার আনন্দে আমি কখন জানি সবকিছু শেষ করে ফেলব। বাসায় মেহমান আসার কথা শুনলেই আমি আগ থেকে রান্না করে রাখি। সেই দিন সকাল সকাল উঠে সব রান্না বাড়া করে রাখি, কারণ মেহমান আসলে আমার শুধু তাদের সাথে গল্প করতে ইচ্ছা করে, আর রান্না করতে ইচ্ছা করে না। মজার মজার রান্না করে মানুষকে খাওয়ানোর মাঝে যে মজা, সেই মজা যে খাওয়াই সেই শুধু জানে। দেখেন এক হাঁড়ি চটপটি সব কিন্তু শেষ, এই অল্প এতটুকুই বেঁচে আছে মাত্র। চটপটি খেয়েই সবার কি প্রশংসা, এই প্রশংসা শুনলেই তো সব ক্লান্তি দূর হয়ে যায়, তাই না? আমার রান্নাঘরের অবস্থা একদম খারাপ, এগুলো সবই পরিষ্কার করতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।